নমস্কার বন্ধুরা, Mousumi's Kitchen (Daily vlog) তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি করব মাছের তেল দিয়ে তরকারি। আলু, বেগুন, পেঁয়াজ টেয়াজ দিয়ে, আদা রসুন বাটা সব দিয়ে, জিরে বাটা দিয়ে একদম মাখো মাখো একটা তরকারি করব। খেতে তো খুবই সুন্দর লাগে। তাহলে চলো দেখি কিভাবে আমি এই মাছের তেলের তরকারিটা করছি। বন্ধুরা, আমি তেলের তরকারি, মাছের তেলের তরকারি করবার জন্য আমি কাতলা মাছের তেল নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আলু আর বেগুন একদম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি, আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি, আদা জিরের পেস্ট নিয়ে নিয়েছি। এবার কড়াইটা ওভেনে বসিয়ে অন করে দিলাম। কড়াইটা একটু গরম হয়ে যাওয়ার পর, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি মাছের তেলটা। আমি কোনো এমনি তেল ব্যবহার করি না এই রান্নাতে, এই মাছের তেলেই তরকারিটা করি। মাছের তেলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ কুচি। এই মাছের তেলেই রান্নাটা হয়ে যাবে, আমি এক্সট্রা কোনো তেল দেব না। পেঁয়াজটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, তেল বেরিয়ে এসছে। পেঁয়াজটা একটু ভেজে নেব। বন্ধুরা, পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলু আর বেগুনগুলো। আলু বেগুনগুলো দিয়েও একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার একটু ঢাকা দিয়ে নেব। এটা ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। বন্ধুরা, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, একটু ভাজা ভাজাও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও ভালো করে মিশিয়ে দেব। একদম তেল ছাড়া শুধু মাছের তেল দিয়েই রেসিপিটা করছি। এবার দিয়ে দেব আদা জিরে বাটা, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা একটু বেশি দেবে, কেননা তেলের তো একটা আষ্টে গন্ধ থাকে। এবার ভালো করে মিশিয়ে নেব। ফ্লেমটা একটু হাই করে দিলাম।
ভালো করে মিশিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আবারও সব মিশিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। সব মিশিয়ে দিয়েছি। আবারও গ্যাসটাকে লো করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইভাবে কিছুক্ষণ করে নেব। ঢাকাটা খুলে নিয়েছি। দেখো বন্ধুরা, আমার তেলের তরকারিটা একদম হয়ে গেছে। দেখো তেলও বেশি নেই, অথচ খেতে খুবই সুস্বাদু হয়। এইভাবে করে খেয়েও দেখবে খুব ভালো লাগবে। আমি তো এইভাবেই করি, তোমরা কিভাবে করো আমাকে একটু জানিও কমেন্টে, তাহলে আমিও শিখতে পারবো অন্যরকম রেসিপি। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমি নামিয়ে নেব।
বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবার জন্য অনুরোধ রাখলাম। সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো, তাতে আমার বন্ধু হয়ে যেতে পারবে আর আমার পরিবারের একজন সদস্য হতে পারবে। আর পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, তাতে আমার রোজকার ভিডিও খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ এখানেই রাখলাম বন্ধুরা, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা দেখবার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ।